Hello students, welcome everyone. Roy Martin প্রশ্নবিচিত্রা আমরা সলভ করছিলাম দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। রায় মার্টিন প্রশ্নবিচিত্রা আমরা মডেল কোশ্চেন পেপার ওয়ান সম্পূর্ণরূপে কমপ্লিট করেছি, বড় কোশ্চেন ছোট কোশ্চেন সমস্ত কিছু। শুধুমাত্র প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের সমস্ত সলিউশন করব আমরা, শুধুমাত্র উপপাদ্য সম্পাদ্য প্রয়োগ অর্থাৎ নয় দশ এগারো দাগ ছাড়া প্রত্যেকটা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে বা প্রত্যেকটা প্রবলেমের সলিউশন পেয়ে যাবে। আমরা model question paper two solve করছি, তো এক থেকে ছয় পর্যন্ত সলিউশন হয়ে গেছে, দুটো ক্লাসে আছে। আজকের ক্লাসে আমরা ছয়ের দাগ সাতের দাগ করব, তারপর এটা ছয়ের দাগ সাতের দাগ আটের দাগ, এক থেকে ছয় পর্যন্ত হয়ে গেছে, সাতের আটের, নয় দশ এগারো এই তিনটে বাদ থাকবে উপপাদ্য সম্পাদ্য প্রয়োগ। আচ্ছা, তারপর বারো থেকে আমরা আবার সলভ করে দেবো, বারো তেরো চোদ্দো পনেরো এগুলো। তাহলে model question paper two complete হবে। তারপর আমরা মডেল কোশ্চেন পেপার থ্রিতে যাব, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো শুরু করছি আজকের ক্লাস সাতের একেরটা। কি দেওয়া আছে? X plus one by x is equal to root three, x plus one by x is equal to root three দেওয়া আছে। X plus one by x is equal to root three. তাহলে অতএব লসাগু করলে এক্স হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে x square plus one is equal to root three. তাহলে কোনাকুনি গুণ করলে এটা হয়ে যাচ্ছে x square plus one is equal to x root three বা রুট থ্রি এক্স, এইটা হয়ে যাচ্ছে। এবার এখানে কি বলেছে, এই সম্পর্কটা আমরা পেলাম। আচ্ছা, x square plus one is equal to x root three. এখন আমাদের কি আছে যে কিসে কি বলেছে যে এত এর মান নির্ণয় করো, যার মান নির্ণয় করতে বলেছে এখান থেকে আমরা মান নির্ণয় করতে হবে x to the power twenty four plus x to the power eighteen plus x to the power twenty four plus x to the power eighteen plus x to the power six plus one plus x to the power six plus one is equal to, আমরা যদি এই দুটো থেকে x to the power eighteen common নেই, পড়ে থাকবে x to the power six plus one plus one x to the power six plus one is equal to x to the power six plus one into x to the power eighteen plus one, এইটা থাকছে। আচ্ছা, এবার এখানে আমরা উভয় পক্ষ ঘন করে উভয় পক্ষ ঘন করে পাই, উভয় পক্ষ ঘন করে পাই। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার cube is equal to x root three তার কিউব, এইটা হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে কিউব করলে কি হয়ে যাচ্ছে, এটা এইটা হয়ে যাচ্ছে, এটা তাহলে এ কিউব, তার মানে অতএব হয়ে যাচ্ছে এক্স কিউব, এক্স কিউব মানে এটা সিক্স হয়ে যাবে, এটা সিক্স হয়ে যাচ্ছে, A cube plus B cube plus three A B, three A B into A plus B, এইটা is equal to এইটা হয়ে যাচ্ছে তিনটে রুট থ্রি গুণ হলে থ্রি রুট থ্রি, আর এক্স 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 এটা এক্স কিউব হয়ে যাচ্ছে। অতএব x to the power six plus one is equal to এইটা হলে তাহলে এইটা হচ্ছে থ্রি এক্স, এইটা প্লাস অবশ্যই থ্রি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান into x root three is equal to three root three x cube, এইটা আসছে। ঠিক আছে, এবার দেখো অতএব x to the power six plus one is equal to এখানে হয়ে যাচ্ছে প্লাস এটা plus three root three x cube is equal to three root three x cube, তাহলে হয়ে যাচ্ছে x to the power six plus one is equal to three root three x cube, এটা ডান দিকে গেলে minus three root three x cube, এইটা এইটা কেটে গেলে অতএব x to the power six plus one is equal to zero হয়ে যাচ্ছে। আচ্ছা, অন্য প্রসেসেও করা যাবে অন্যভাবে। এখন এখানে আমরা এই ভ্যালুটা পুট করব, এইটা এক দিয়ে দাও, তাহলে is equal to এই ভ্যালুটা zero, zero into x to the power eighteen plus one is equal to zero. এখানে লিখতে পারো যে একের সাহায্যে পাই, এক এর সাহায্যে পাই, ঠিক আছে। আচ্ছা, অতএব অ্যান্সার লিখবে, স্টেটমেন্টটা লিখবে, অতএব x to the power twenty four plus x to the power eighteen x to the power six plus one এর মান জিরো, ঠিক আছে, এর মান হয়ে যাচ্ছে জিরো। ছয়ের এই সাতের একেরটা হয়ে গেল, দেখো সাতের দুইয়েরটায় যাব, সাতের দুইয়ের দেখো x plus y proportional x minus y, তাহলে অতএব এটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারবো, এইটা এইটা হয়ে যাচ্ছে কে অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে, কে অশূন্য ভেদ ধ্রুবক, অতএব is equal to কে। এবার এখানে কি বলেছে, এটা বলে দিয়েছে তাই তো, দেখাতে বলেছে X square plus Y square proportional X Y. এইটা বড় করলেও হতো, উভয় দিকে বড় করে দিলেও হতো। হ্যাঁ, X square plus Y square পেয়ে যাবো। এবার আমরা একটু অন্যভাবে করছি যে যোগ ভাগ প্রক্রিয়া করছি, X plus Y plus X minus Y, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা minus x minus minus plus Y is equal to, উভয় পক্ষেই করতে হবে K plus one by K minus one, Y Y কেটে গেল, এক্স এক্স কেটে গেল, অতএব two X by two Y is equal to, এটা কে ওয়ান ধরছি, হ্যাঁ টু টু কেটে গেল, অতএব X is equal to K one Y হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখানে লিখছি ধরি ধরি K one is equal to K plus one by K minus one, এটা আমরা ধরে নিচ্ছি K one is equal to K plus one by K minus one. আচ্ছা, এবার আমাদের দেখাতে হবে, দেখাও যে X square plus Y square is equal to X square plus Y square সমানুপাতে proportional X plus Y X Y. তাহলে অতএব X square plus Y square by X Y is equal to কত হবে, X is equal to K one Y, তার মানে এটা হয়ে যাচ্ছে কে ওয়ান ওয়াই তার square plus Y square by K one Y into Y, অতএব X square plus Y square এইটা এটা হচ্ছে K one square Y square plus Y square K one Y square, অতএব X square plus Y square by X Y is equal to K one, এটা ওয়াই স্কোয়ার কমন নিতে হবে, K one square plus one Y square by K one Y square, এইটা এটা কেটে গেল, ঠিক আছে। তাহলে ডান দিকে কি মান পড়ে থাকছে, এখানে যদি মুছি আমরা, তারপর অতএব X square plus Y square by X Y is equal to K one square plus one by K one, ঠিক আছে। এই যে মানটা কে দিয়ে কে অশূন্য ভেদ ধ্রুবক, কে ওয়ান মানটা এসছে কে থেকে, তার মানে কে যেহেতু ধ্রুবক কে ওয়ানও ধ্রুবক হয়ে যাবে, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, অতএব X square plus Y square by X Y is equal to ধ্রুবক, অতএব X square plus Y square is equal to ধ্রুবক ইন্টু এক্স ওয়াই, অতএব X square plus Y square সমানুপাতে এক্স ওয়াই, এটা হচ্ছে X square plus Y square সমানুপাতে এক্স ওয়াই হয়ে যাচ্ছে। হলো। নেক্সট দেখো, এটা সাতের দাগের এক দুই দুটো ছিল, দুটোই হলো। এবার আমরা আটের দাগে যাব।
আটের দাগের এক, আটের দাগের এক কি বলছে? A plus one by B is equal to one, one. আচ্ছা, আর কি দেওয়া আছে? B plus one by C is equal to one, B plus one by C is equal to one. এই দুটো মান চেয়েছে, দেখাতে বলেছে C plus one by A, এই যে C plus one by A is equal to one দেখাতে বলেছে, মানে বাম এই মানটা প্রমাণ করতে বলছে। বাম পক্ষ ধরে আমরা প্রমাণ করব। এই যে সি আর এ আছে এখানে, তাহলে এখান থেকে আমরা সি আর এ এর ভ্যালুটা বের করবো, এখান থেকে এর ভ্যালু বের করবো। A is equal to one minus one by B বা A is equal to B লসাগু বি মাইনাস ওয়ান, বা তাহলে ওখানে ওয়ান বাই এ আছে, ওয়ান বাই এ কত, একটা একদমই সহজ অঙ্ক, B by B minus one. এখান থেকে সি এর মানটা বের করতে হবে, one by C is equal to one minus B বা C is equal to one by one minus B. এবার যেহেতু এটা প্রমাণ করতে হবে এইখানেই করছি, দেখো, অতএব বাম পক্ষ বাম পক্ষ is equal to আছে C plus one by A, C এর মান কত এখান থেকে one by one minus B plus one by A এর মান বের করেছি এটা B by B minus one, এটা আছে ওয়ান মাইনাস বি, এটা বি মাইনাস ওয়ান। আমরা ধরে নিচ্ছি ধরো বি মাইনাস ওয়ানটাকে লসাগু হিসেবে ভাবছি, এটা তাহলে একটা মাইনাসের এদিক ওদিক হচ্ছে সেজন্য মাইনাস ওয়ান হবে, আর এটাকে এটা দিয়ে ভাগ করলে প্লাস ওয়ান হচ্ছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে is equal to এই যে বি মাইনাস ওয়ান, আর এটাকে এই যে এখানে বিটা হবে, বি হবে, এখানে বি আছে, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে বি মাইনাস ওয়ান, এইটা is equal to ওপর নিচ কেটে যাচ্ছে ওয়ান হচ্ছে, আর ডান পক্ষ কি আছে, ডান পক্ষ ওয়ানই আছে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা, আটের দাগে দুইয়েরটা দেখো, আটের দাগের একের হলো, আটের দাগে দুইয়ের অঙ্ক, আটের দাগে দুই বলছে পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার চতুর্থটি চুয়ান্ন, পঞ্চমটি একশো বাষট্টি। তাহলে পাঁচটি ক্রমিক চতুর্থ চতুর্থ পদ সমান ফিফটি ফোর, ঠিক আছে। আচ্ছা, পঞ্চম পদ একশো বাষট্টি, পঞ্চম পদ সমান ওয়ান সিক্সটি টু। তাহলে কি বলেছে এখানে? প্রথমটি নির্ণয় করতে বলেছে, তৃতীয়টি ধরে নেব, ধরি তৃতীয়টি সমান এক্স। তাহলে এই যে তৃতীয় পদ এইটা, এইটা মাঝের পদ চতুর্থ, আর এইটা একশো বাষট্টি, তাহলে এদের থেকে সম্পর্ক কি হবে? অতএব X by fifty four is equal to fifty four by একশো বাষট্টি, এটা সম্পর্ক হবে। তাহলে অতএব এক্স ইন্টু একশো বাষট্টি is equal to fifty four into fifty four, অতএব X is equal to fifty four into fifty four by একশো বাষট্টি। তিন চার বারো দুই থেকে এক, তিন বাজে পনেরো একে ষোলো, এটা তিন হয়ে যাচ্ছে, তিন আঠেরো চুয়ান্ন, তাহলে এক্স is equal to আঠেরো, ঠিক আছে, এক্স is equal to আঠেরো হয়ে যাচ্ছে। অতএব তৃতীয় পদ, অতএব তৃতীয় পদ is equal to আঠেরো, ঠিক আছে। এবার দেখো আমরা ধরে নিচ্ছি, এখানে ধরছি যে দ্বিতীয় পদ, আমরা এই যে এক্স এর মান পেয়ে গেলাম, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। এবার আমরা দ্বিতীয় পদ ধরি, দ্বিতীয় পদ ধরি, দ্বিতীয় পদ সমান ওয়াই, তাহলে এখানে ওয়াই ধরা হয়েছে, বোঝা যাচ্ছে এটা থেকে তিন ভাগ করে এইটা এসছে, এটা থেকে তিন ভাগ করে এইটা এসছে, তাহলে এটা থেকে তিন ভাগ করলে ছয়, ছয় হচ্ছে দ্বিতীয় পদ হবে, আবার ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হয়ে যাচ্ছে প্রথম পদ। কিন্তু এখানে যেহেতু অঙ্কটার উপর তিন নাম্বার আছে তাই ক্যালকুলেশন করেই দেখাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই পদগুলো জানি, অতএব কি কন্ডিশন আমাদের, ওয়াই বাই আঠেরো is equal to আঠেরো বাই চুয়ান্ন, অতএব Y into fifty four is equal to আঠেরো ইন্টু আঠেরো, বোঝা গেল কোনাকুনি গুণ হচ্ছে। তাহলে অতএব এইদিকে চুয়ান্নটা গুণ আকারে আছে, ডান দিকে গেলে সেটা ভাগ আকারে হয়ে যাবে। যোগ আকারে থাকলেও অপোজিট দিকে গেলে যেমন বিয়োগ হয়ে যায় বা বিয়োগ আকারে থাকলে যোগ হয়ে যায়, তেমন গুণ আকারে থাকলে অন্যদিকে গেলে ভাগ হয়ে যাবে, এবং ভাগ আকারে থাকলে সেটা অপোজিট সাইডে গেলে গুণ হয়ে যাবে। এখানে চলে আসছে চুয়ান্ন, এটা তিন, আঠেরো চুয়ান্ন, তিন ছয় আঠেরো, অতএব ওয়াই is equal to ছয়। অতএব দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ is equal to ছয়। তাহলে আমরা জেনে গেছি ছয়, আঠেরো, চুয়ান্ন, একশো বাষট্টি, এইগুলো হচ্ছে পদ। ঠিক আছে, আমরা ধরে নেব, ধরি প্রথম পদ জেড। ঠিক আছে, জেড এর মানটা বের করব। এই দিকটা মুছে দিচ্ছি, দেখো ধরি এবারে এটাই অ্যান্সার হবে, প্রথম পদ চেয়েছে, ধরি প্রথম পদ is equal to Z, অতএব তাহলে জেড বাই ছয় is equal to ছয় বাই আঠেরো, অতএব আঠেরো into Z is equal to ছয় ইন্টু ছয়, অতএব জেড is equal to ছয় ইন্টু ছয় বাই আঠেরো, তিন ছয় আঠেরো, তিন দুগুণে ছয়, অতএব Z is equal to two. অতএব কি চেয়েছে এখানে? চেয়েছে এখানে চেয়েছে যে প্রথমটি নির্ণয় করো, অতএব প্রথম পদটি, অতএব প্রথম পদটি দুই। ঠিক আছে, দেখো ছয়ের দাগে দুটো প্রবলেম ছিল, এই সাতের দাগে দুটো প্রবলেম ছিল, আটের দাগে দুটো প্রবলেম ছিল, দুটো প্রবলেমই ছয় বলে দিই, ছয়ের দাগে সাতের দাগেগুলো না, আটের দাগে যে দুটো প্রবলেম, প্রথম প্রবলেমটা ছয় এবং দু হাজার ছয় ও দু হাজার দুই এসেছিল, এবং দুইয়েরটা আটের দাগে দুইয়েরটা এই প্রবলেমটা এটা যেটা সলভ করলাম দু হাজার তেইশে এসেছিল। ঠিক আছে, সাত আট কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। নয় দশ এগারো অর্থাৎ উপপাদ্য, প্রয়োগ এবং সম্পাদ্য এগুলো বাদ রাখছি। পরের ক্লাসে আমরা বারো ও তেরো এই দুটো দাগের প্রবলেম সলভ করব। পরবর্তী ক্লাসে আমরা বারো দাগ ও তেরো দাগ এই দুটো দাগের প্রবলেম সলভ করবো। আজকের মধ্যে এখানেই স্টপ করছি। Thank you very much everyone.